আজকে আমি খুব সাধারণ একটা রান্না করব। এই রান্নাটা খুবই মজার হয়, যদিও সাধারণ কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি হচ্ছে এখানে কিছু বেগুন, টমেটো আর হচ্ছে আলু আমি কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি লইট্টা শুটকি শুধু একটা আমি কেটে নিয়েছি। তাজা মাছের পেটের যে চর্বি, নাড়িভুঁড়ি আছে সেগুলো নিয়েছি। এগুলো হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে একদম ভালো করে ক্লিন করে আমি হচ্ছে এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে একটা হাঁড়ি এখন বসিয়ে দিয়েছি চুলার উপর। আর একটু তেল দিয়ে তারপর হচ্ছে এখানে পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিচ্ছি সাথে রসুন বাটা। রসুন বাটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিতে তেলের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ মাছের যে তেল চর্বি আমরা ইউজ করছি এতে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়, যার কারণে হচ্ছে এখানে তেলের পরিমাণটা প্রথম পর্যায়ে একদম কম দিলেই ভালো। আমি হচ্ছে এগুলো ভালোভাবে যখন একটু নরম হয়ে গেছে তখন আমি একটু করে পানি দিয়েছি। আর পানি দিয়ে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হলুদ, লবণ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে যে মাছের চর্বি যেগুলো আমি নিয়েছিলাম পরিষ্কার করে সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিই। এই মাছ যখন ফ্রেশ একদম তাজা পুকুরের মাছ যখন আমার বাসায় আসে তখন কিন্তু আমি এই রান্নাটা করি। আমার এই রান্নাটাই খেতে অনেক ভালো লাগে। আর মাছের তাজা মাছের এই নাড়িভুঁড়ি তেল চর্বি আমার কাছে অনেক বেশি পছন্দের, যার কারণে হচ্ছে এটা আমি কোনোভাবে মিস করি না। যখনই বাসায় তাজা মাছ আসে তখনই হচ্ছে আমি এগুলো নিয়ে ফ্রিজে রেখে দিই, যে কোনো সময় এইভাবে করে আমি রান্না করে খাই। আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি সেই রান্নাটাই করছি। তো এখানে হচ্ছে আমার মাছগুলো কষানো যখন হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি যে একটা শুটকি, লোট্টা শুটকি আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে আলু যেগুলো আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সেগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে, টমেটো আর হচ্ছে বেগুনের চাইতে একটু সময় বেশি লাগে, যার কারণে আমি হচ্ছে আলুটা আগে একটু সেদ্ধ করে নিচ্ছি। একটু হাফ সেদ্ধ করে নিলে এটা আর কাঁচা থাকে না, শক্ত থাকবে না। যার কারণে হচ্ছে আমি আগে থেকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এটাকে আমি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করা হয়ে গেলে তারপর হচ্ছে এখানে বেগুন আর টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা বেগুন ইউজ করেছি। আর এটাকে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নাটায় কোনো রকম পানি ইউজ করবো না, পানি ছাড়াই এটাকে রান্না করবো। একদম ভুনা ভুনা টাইপের হবে, কোনো রকম পানি ইউজ করবো না। পানি ইউজ করলে আমার কাছে মনে হয় যেন এটা টেস্টটা কমে যায়, মানে টেস্টটা নষ্ট হয়ে যায়। যার কারণে আমি হচ্ছে তেলের মধ্যে একদম ভুনা ভুনা করে ফেলবো আর পানি ছাড়াই। এই রান্নাটা অনেকেই হচ্ছে শুটকি দিয়ে করে, তবে শুটকি দিয়ে আমিও করি। এইভাবে করে মাছ দিয়ে, মাছের তেল দিয়ে যদি রান্না করা হয় তবে টেস্টটা অনেক ভালো আসে। আর তাজা মাছের একদম ফ্রেশ যে তাজা মাছ থাকে পুকুরের, সেগুলোর নাড়িভুঁড়ি তেল চর্বি কিন্তু অনেক খেতে মজা হয়। যারা খায় তারা জানে কতটা মজার হয়। আমি কিন্তু কোনোভাবেই বড় মাছ আনলে সেটার ফ্রেশ যদি থাকে আর তাজা থাকে তাহলেই তো কোনো কথা নাই, আমি হচ্ছে এভাবে নিয়ে ফেলি আর নিয়ে সেটা দিয়ে এভাবে রান্না করে ফেলি। বেগুন টমেটো যদি নাও থাকে তাহলে কিন্তু আমি বেশি করে পেঁয়াজ দিয়ে আমি নাড়িভুঁড়ি তেল চর্বিগুলো একদম ভুনা ভুনা করে ফেলি, যেটা খেতে গরম ভাতের সাথে অনেক টেস্টি হয়, অনেক মজা লাগে। এই ধরনের মাছের চর্বি তেল চর্বির মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খাবারের টেস্টটা একটু ভালো আসে। তো আমি হচ্ছে এখানে ভালোভাবে এগুলো সব কষিয়ে নিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচও দিয়েছিলাম। ভালোভাবে এখন এগুলো আমি পানি ছাড়াই ঢাকনা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে আমি হচ্ছে এটাকে সেদ্ধ করে নেবো। আর এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টালা জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি হচ্ছে এটাকে নামিয়ে নেবো। এটা গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, শুধু এটা হলেই কিন্তু ভাত একদম নিমিষেই এক প্লেট ভাত শেষ করা যাবে, এতটা মজার হয়। যারা এখনো এভাবে খান নাই তারা কিন্তু একবার এবার ট্রাই করতে পারেন, খুবই মজার হয়। খুবই সাধারণ খাবার কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারবেন। যারা সিম্পল খাবার অনেক বেশি পছন্দ করে তারা কিন্তু এইভাবে করে খেয়ে একবার দেখতে পারেন। তাজা মাছের তেল চর্বি না ফেলে দিয়ে এভাবে করে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, সেটা টেস্ট কিন্তু অন্যরকম একটা লেভেলে চলে যাবে। আমার বাসায় যখনই তাজা মাছ আসে, যখন পুকুরের মাছ আসে, তখন কিন্তু আমি কোনোভাবেই এই রান্নাটা মিস করি না। আমি মাছের এই তেল চর্বি দিয়ে এভাবে করে রান্না করে ফেলি। মাঝে মাঝে হচ্ছে ভুনাও করি শুধু শুধু, খেতে খুব মজা লাগে। যারা এখনো মাছের তেল চর্বি এভাবে করে খান নাই তারা একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে।
একবার খেয়ে ট্রাই করে দেখলে কখনোই এই তাজা মাছের তেল চর্বি আর ফেলতে মন চাইবে না। এইভাবে করে রান্না করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।